আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের গন্তব্য ছিল রাজনগর। আমরা প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম রাজনগরে। এটা কিন্তু চুয়াডাঙ্গা রোড ছিল, মেহেরপুর জেলার এটা চুয়াডাঙ্গা রোড। আমরা কিন্তু যাচ্ছিলাম বিয়ে খেতে, আর বিয়েটা ছিল আমার বরের মামাতো বোনের, তার মানে হচ্ছে আমার ননদ হয়। এই যে দেখুন, সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলছিল আমাদের মোটরসাইকেলটি। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কত আম গাছ ছিল, যা দেখতে অসাধারণ লাগছিল। এই প্রতিটা আম গাছেই কিন্তু অনেক আম এসেছিল। এই যে দেখুন, আমরা বকবক করতে করতে কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি। এসেই দেখি এনারা কিন্তু টাকা তুলছিল। বিয়ে বাড়িতে নাকি অনেক রকম রেওয়াজ থাকে। তো যাই হোক, আমরা এদিকে একটু কিছু দেখলাম। তারপরে কিন্তু রাজনগরে আরেকটি দেখার জায়গা ছিল, সেটি হচ্ছে সুইচ ঘাট। আমরা এই রোদের ভিতরেই কিন্তু সুইচ ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। শুধু আমি একা যাচ্ছিলাম না, আমার সঙ্গে যাচ্ছিল আমার অনেক ভাবিরা, ননদ, আরও অনেকে। এই যে দেখুন, আমরা কিন্তু রাস্তা ঘুরিয়ে না যেয়ে আমরা এই যে ঘাটের ভিতরেই নেমে পড়েছিলাম। অত দূর ঘুরে ঘুরে না যেয়ে আমরা এদিক দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এই যে দেখুন, আমার একটা ভাবি কিন্তু আগেই চলে এসেছে। এখানে এই সুইচ ঘাটে কিন্তু তেমন একটা পানি ছিল না, যার কারণে আমরা এই দিক দিয়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। জায়গায় জায়গায় এমন পানি ছিল যা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই যে দেখুন, আমরা কিন্তু এক সাইড দিয়ে যেতে যেতে প্রায় সুইচ ঘাটের কাছেই চলে আসছিলাম। ও, আরেকটা জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন, এই ঘাটের মাঝখানে কিন্তু এরকম বাঁশ আকৃতি কি যেন আছে। এটার নাম কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ওটা কি কারণে ঘাটের মাঝখানে থাকে এবং কেন। এই যে দেখুন, আমরা কিন্তু সুইচ ঘাটের কাছে চলে এসেছি। এই যে দেখুন, আমরা অনেকে এখানে এসে কিছু ভিডিও ছবি তুললাম। এখানে কিন্তু বর্ষার সময় অনেক পানি থাকে, এখন এখানে পানি নাই, পানি সব শুকিয়ে গেছে। এই যে দেখুন, এখানে সবাই কিন্তু আনন্দ করছিল, আর ওইখানে মাছ ধরছিল। এই যে আমরা কিছু ছবি মবি তুলে ফেললাম। তো আমরা এদিকে ঘোরাঘুরি করার পরে তারপরে কিন্তু বিয়ে বাড়িতে খাওয়ার জন্য চলে গেলাম। এই যে দেখুন, এখানে কিন্তু আমার অনেক খালারা, আপুরা সবাই কিন্তু এখানে বসে আছে খাওয়ার জন্য। আর ওই যে ওইখানে কিন্তু বরটা বসেছিল। তো খাওয়ার ভিডিওটি আর আমি করি নাই, এখানে বসেই কিন্তু আমরা অনেক মজা করে খেয়েছিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।